তো হ্যালো my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব কিভাবে আমরা ভাগ অংক অতি সহজে করব সেটারই সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই ভিডিওটি লাস্ট অবধি কন্টিনিউ করবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস আমি এখানে একটা সংখ্যা লিখলাম ছয়, তো একে আমি ভাগ করব দুই দিয়ে। কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে। তো আমরা এটাকে দুই দিয়ে কিভাবে ভাগ করব বলো তো? তো প্রথমে কত রয়েছে? দুই রয়েছে। তাহলে তোমরা কি করবে, এই দুই দিয়ে ছয়কে ভাগ করবে। তা প্রথমে কত রয়েছে? দুই। তাহলে আমাকে কি করতে হবে, দুইয়ের ঘরে নামতা পড়তে হবে। ওকে, তো দুইয়ের ঘরে নামতার ক্ষেত্রে কি পড়েছিলাম, দুই একে কত হয়? দুই হয়। তারপর দুই দুগুণে কত হয়? চার হয়। তারপর কত পড়েছিলাম? তিন দুগুণে কত হয়? ছয় হয়। তারপর কি পড়েছিলাম? চার দুগুণে কত হয়? আট হয়, তাই না? এবার পাঁচ দুগুণে কত হয়? দশ হয়। তারপর কি পড়েছিলাম? দুই পড়েছিলাম। ছয় দুগুণে কত হয়? বারো হয়, তাই না? মানে এভাবে আমরা গুণ অঙ্কগুলো করেছিলাম না, মানে কি বলতো নামতাগুলো পড়েছিলাম না। দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তো এভাবে দশ পর্যন্ত পড়েছিলাম, দশকের নামতা পর্যন্ত, তাই না? তো দেখো এবার, তো এখানে প্রথমে কি রয়েছে? দুই রয়েছে। তো আমরা এখানে দুইয়ের ঘরে এভাবে নামতা পড়বো। ওকে, তো মিডিলে কত রয়েছে? ছয় রয়েছে। তো ছয়টাকে ভালো করে লক্ষ্য করবা। তো দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, এবার দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়। দেখো এটাকে মিডিলে কত রয়েছে? ছয়। তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে ছয় হয়? এই তিন গুণ করলে ছয় হয় না? তো দেখো দুইয়ের সাথে যদি আমি তিন গুণ করি তাহলে কত হয়? ছয়। ওই তিনটা আমি এখানে লিখবো, তাহলে তিন দুগুণে কত হয়? ছয়। এবার কি করা লাগবে? এটাকে আমাকে বিয়োগ করা লাগবে। কি করা লাগবে? বিয়োগ। তো এটাকে যদি বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য হয়। বুঝলাম? এবার দেখো তো এটা যে বেরোলো, তো এটাকে দুইয়ের সঙ্গে তিন দিয়ে গুণ করলাম তাহলে কত হলো? ছয়। তো এটা যে অ্যান্সারটা বেরোলো এটাকে বলা হয় ভাগফল। কি বলা হয়? ভাগফল বলা হয়। ওকে, আর এটাকে নিচে যে জিরো আসলো এটাকে কি বলা হয়? ভাগশেষ। কি বলা হয়? ভাগশেষ। ওকে, এবারে মাঝের যে সংখ্যাটা রয়েছে এটাকে বলা হয় ভাজ্য। কি বলা হয়? ভাজ্য। আর প্রথমে যে দুই সংখ্যাটা রয়েছে এটাকে বলা হয় ভাজক। কি বলা হয় বলো তো? ভাজক, তাই না? তো এখানে আমরা শিখলাম ভাগফল কোনটা, ভাজক কোনটা, ভাজ্য কোনটা, ভাগশেষ কোনটা, তাই না? তো এর মধ্যে একটা রিলেশন রয়েছে, কি বলতো? ভাজ্য। কি ভাজ্য মানে কি মাঝেরটা ইকুয়াল টু ভাজক ইন্টু ভাগফল ভাগফল যোগ ভাগশেষ। বুঝলা? এটা কি বলতো? ভাগের নিয়ম। ওকে, মানে ভাগের যে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ রয়েছে, এই কটার মধ্যে সম্পর্ক হলো ভাজ্য ইকুয়াল টু ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। ওকে, এবার আমরা দেখে নেব, এটা আমরা শুধু এতটুকু ভাগ শিখলাম না, এবার আমরা আরও কয়টা স্টেপ দেখে নেব কিভাবে আমরা অতি সহজে ভাগগুলো করতে পারি। তো স্টুডেন্টস, এবার এখানে রয়েছে দুই দিয়ে কি করতে হবে? সাতকে ভাগ করতে হবে, তাই না? তো এখানে ভাজ্য কত? সাত, ভাজক কত? দুই, মানে দুই দিয়ে সাতকে ভাগ করতে হবে। তো আমরা এটা কিভাবে ভাগ করব? তাহলে সেম প্রসেস, আমাদেরকে কি করতে হবে? দুইয়ের ঘরের নামতা পড়তে হবে। তা আমরা যদি দুইয়ের ঘরের নামতা পড়ি, দুই একে দুই, দুই দুগুনি চার, তিন দুগুনি ছয়, চার দুগুনি আট, পাঁচ দুগুনি দশ, ছয় দুগুনি বারো, সাত দুগুনি চোদ্দো। ওকে, তাহলে দুইয়ের সঙ্গে আমাকে এই এক দুই তিন চার পাঁচ ছয় এই সংখ্যাগুলো গুণ করতে হবে। গুণ করে দেখতে হবে যে সংখ্যাগুলো আসে ওটা এই সাতের থেকে বড় হবে না, ঠিক আছে? মানে কি বলতো, ওই সংখ্যাগুলো সাত, এই এখানে যে সংখ্যাটা থাকবে সেটার সঙ্গে যাতে মিলে যায়, অথবা এই সংখ্যাটার সব থেকে কাছে ছোট সংখ্যাটা নিতে হবে। তো এখানে দেখো, আমি যদি দুইয়ের সঙ্গে তিন গুণ করি তাহলে কত হয়? ছয় হয়। এবার দুইয়ের সঙ্গে চার গুণ করি তাহলে আট হয়। দুইয়ের সঙ্গে চার গুণ করলে আট হয়, এখানে কত রয়েছে? সাত। যদি আমি দুইয়ের সঙ্গে চার গুণ করি আট হয়, তাহলে সাতের থেকে বড় হয়ে যায়, তাহলে আমি সেটা নিতে পারবো না। আমি নিতে পারবো সাতের সমান অথবা সাতের থেকে ছোট। তাহলে যেহেতু সাত এখানে পাওয়া যাবে না, তো সাতের থেকে ছোট কোনটা হবে? ছয় হবে। মানে কি তিনের সাথে দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়, তাহলে আমাকে এখানে তিনটাই লিখতে হবে। তো দুইয়ের সাথে যে তিন গুণ করি তাহলে কত হয়? ছয় হয়। আর এটাকে এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। তা আমি যদি সাতের থেকে ছয় বাদ দিই তাহলে কত হয়? এক হয়। তাহলে এটাই ভাগ হয়ে গেল, মানে এটা ভাজক দুই, ভাজ্য সাত, ভাগফল তিন, আর ভাগশেষ কত? এক। এবার আরেকটা দেখে নিই, এখানে মনে রয়েছে দুই, এখানে নয় রয়েছে, তাহলে এটাকে দুই দিয়ে আমরা ভাগ করব। তাহলে আমরা সেম প্রসেস দুইয়ের ঘরে নামতা পড়ব, দেখব নয়টা মিলে যায় কি না। যদি নয়টা মিলে না যায় তাহলে এর সব থেকে কাছের ছোট সংখ্যা। তো দেখো দুইয়ের সাথে যে তিন গুণ করি ছয়, দুইয়ের সাথে চার গুণ করলে আট, দুইয়ের সাথে পাঁচ গুণ করলে দশ হয়। যখন দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করলাম দশ, এখানে কত রয়েছে? নয়। তাহলে নয়ের থেকে দশটা বড় হয়ে যায়, তাহলে এর ছোট দেখা লাগবে। তাহলে দুইয়ের এই পাশের ছোট কোনটা রয়েছে? চার রয়েছে, তাহলে দুইয়ের সাথে চার গুণ করব। তাহলে দুইয়ের সাথে চার গুণ করলে আট হয়, চার দুগুণে কত হয়? আট হয়। আর এটাকে এবার কি করব? বিয়োগ করব। তাহলে নয়ের থেকে আট বাদ দিলে কত হয়? এক হয়।
তাহলে এটা ভাগফল কত? চার, ভাগশেষ কত? এক, ভাজক কত? দুই, ভাজ্য কত? নয়। ওকে, বুঝলাম। এবার এর থেকে একটু বড় দেখে নিই। তো মনে করে এবার এখানে রয়েছে দুই রয়েছে, এখানে চার রয়েছে, এখানে কি বলতো দুই রয়েছে আবার। তো এটাকে কিভাবে ভাগ করব, তাই না? তো আমাকে দেখতে হবে যখন এরকম দুটা করে সংখ্যা থাকবে তো আমাকে দেখতে হবে এখানে কয়টা সংখ্যা রয়েছে। এখানে যেহেতু একটা সংখ্যা রয়েছে তো আমাকে প্রথমে এখানে একটাই সংখ্যাই দেখতে হবে। তো এখানে মনে করো আপাতত দুইটা এখানে নেই, তাহলে কত রয়েছে? চার। তাহলে দুইয়ের ঘরে নামতা পড়বো, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। যদি তিন বাদ দিই তাহলে কি চারের থেকে বড় হয়ে যায়, তাহলে আমাকে কত বাদ দিতে হবে? দুই। তাহলে এখানে কত লিখবো? দুই। তাহলে দুই দুগুণে চার হয়। আর এটাকে এবার কি করব? বিয়োগ। বিয়োগ করলে কি হয়? জিরো আসে, তাই না? তাহলে এটার কাজ শেষ, প্রথমের কাজটা। এবার কি তারপর একটা সংখ্যা রয়েছে, এটাকে আমি কেটে আনবো। তাহলে কত আসলো? দুই হলো। তাহলে দুইয়ের ঘরে নামতা পড়বো, দুই এককে কত হয়? দুই। তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে দুই হয়? এক। তাহলে এখানে কত লিখবো? এক। তাহলে দুই এককে কত হয়? দুই। এবার এটাকে কি করব? বিয়োগ। ওকে, তাহলে এটা ভাগফল কত বেরোলো? একুশ। ভাগশেষ কত? শূন্য। তাহলে দেখো তো কত ইজি স্টেপ না? তোমরা অবশ্যই এই নিয়মে এই ভাগগুলো করবে। ওকে, তো স্টুডেন্টস তোমরা এটা অবশ্যই বাড়িতে করবে। দুই রয়েছে এখানে, এখানে কত? এগারো। তো এটা কি বলতো ভাগফলের আনসার কত হবে, ভাগফল কত হবে, ভাগশেষ কত হবে, তোমরা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।